বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল সকাল। হচ্ছে গতকাল কলই শাক নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। এই কলই শাকগুলো হচ্ছে আমরা বছরে যেহেতু একবারই শাকগুলো পাওয়া যায়, তো অনেকে দেখা যায় অনেক রকম করে রান্না করে খায়। তো বেশিরভাগ মানুষই কিন্তু ভাজি করেই খায়। তবে আমি ভাজি করলে সাথে সিম আলু দিই, আমার কাছে এটা বেশ ভালো লাগে। শুধু আমি না, আমাদের হচ্ছে মা চাচি শাশুড়ি সবাই এইভাবেই রান্না করে। তো যাই হোক, আজকে এটা একটু অন্যরকম করে রান্না করব, হচ্ছে আমার মা শাশুড়ির কাছ থেকে শেখা এই রান্নাটা। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আপুরা ভাইয়ারাই আমার ভিডিও যারা এই পর্যন্ত আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে আমার স্বপ্নের সংসার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। সবার কাছে অনুরোধ করব, প্লিজ আমার ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এটা সবার কাছে একটা অনুরোধ রইল। অনেক আপুরা ভাইয়ারা ভিডিও দেখো কিন্তু একটা লাইক দাও না কেন আপু? আল্লাহ তাআলা যার রিজিক যেখান থেকে রেখেছে সেখান থেকে কিন্তু আসবে। তো প্লিজ কেউ একটু হিংসা করবেন না, দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। তো যাই হোক, আমি কিন্তু শাক কেটে চলে আসছি রান্না করতে। আর রান্না করতে এসে দেখেন প্রথমে মাছটা ভাজতে গিয়েই হচ্ছে এখানে একটা মানে তাওয়াটা এতটা ফ্রাই প্যানটা গরম হয়ে গেছিলো, একদম আগুন জ্বলে গেছিলো। আমি তো টপ করে হচ্ছে ফোনটা কেটে দিছি। দেওয়ার পর হচ্ছে কড়াইয়ে পানি দিছি। পানি দেওয়ার সাথে সাথে মনে হচ্ছিলো যে আরও আগুনটা ই হয়ে গেছে চতুর্দিক দিয়ে। আর উপরে যেহেতু আমার ইলেকট্রিকের হচ্ছে লাইন দেওয়া আছে, আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তো এরকম সচরাচর আমার হয় না, তবে আজকেই হয়েছিল। যাই হোক, মহান আল্লাহ তাআলা এটা হচ্ছে অনেক বড় একটা বিপদ থেকে আমাকে রক্ষা করলো। এই যে আমি কিন্তু শাকটা রান্না করেছি, চেয়েছিলাম আপনাদের সাথে হচ্ছে আপুরা তোমাদের সাথে আচ্ছা তুমি হচ্ছে আর আপনি নিয়ে একটা ঘুলিয়ে যায়, হ্যাঁ কখনো তুমি বলে ফেলি আর কখনো আপনি বলে ফেলি। যারা বড়রা আছেন তাদেরকে হচ্ছে আপনি বলে সম্বোধন করলাম, আর যারা ছোটরা আমার মিষ্টি মিষ্টি আপুরা তারা না হয় ভেবে নাও তোমাদের সাথে আমি তুমি করেই বললাম। তো ভেবেছিলাম হচ্ছে রান্নাটা কলাই শাকের রান্নাটা তোমাদের সাথে খুব ভালো করে recipe টা শেয়ার করব। recipe মানে আমি যেভাবে রান্না করি সেটা শেয়ার করব, কিন্তু এই যে কড়াইটা আগুন ধরে যাওয়ার কারণে সেটা আর হয়ে ওঠেনি। তো যাই হোক, মাছটা কষিয়ে আমি সুন্দর করে রান্না করে নিয়েছি। আর এই যে দুপুরবেলা হচ্ছে রোদ কিন্তু মোটামুটি এখন দিনটা একটু বড় হয়েছে, আর রোদও কিন্তু ভালোই হয়। তো যেহেতু সকাল সকাল কাপড় দিয়েছিলাম, আর রোদে সব কাপড়ই কিন্তু শুকিয়ে গেছে। তো কাপড়গুলা হচ্ছে নিয়ে আসে বাচ্চাদের কাপড়, নিজের কাপড়, যার যার কাপড় ড্রয়ারে ভরতেছি। আর আমার আয়েশাকে ঘুম পাড়িয়ে রেখে আমি রান্না করতে গিয়েছিলাম। আমি ভাবতেছি যদি আমার আয়েশা জাগ না থাকতো, তা আমি তো বেশিরভাগ টাইমই হচ্ছে আমার আয়েশাকে কোলে করে নিয়ে রান্না করি। তো ভাবতেছি ও যদি আজকে জাগ না থাকতো আর রান্না করতে গিয়ে যে অবস্থা রান্নাঘরে হয়েছিল, তাহলে আমি আজকে কত বড় বিপদে পড়তাম আল্লাহ জানে। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা হেফাজত করার মালিক। তো আমি হচ্ছে কাপড় গুছিয়ে চলে আসছি হচ্ছে ঘরটা একটুখানি ঝাড়ু দিতে। তো বিছানাটা একটু ঝেড়ে নিলাম। আর বিছানায় যে রেক্সিনটা বিছিয়ে রাখি শুধুমাত্র আমার ছেলে মেয়ের জন্য।
তারা হচ্ছে সবসময় খাটে বসে হচ্ছে খাওয়া দাওয়া করে। আর এই যে আয়সা ঘুমিয়ে চলে, এই রুমটা আর গোছানো হয় নাই, তো এটা আর এখন গোছাবো না। তো যাই হোক, হচ্ছে এখন আয়শাকে নিয়ে একটু সময় দেব, কেননা হচ্ছে আয়শা সবসময় পিছন পিছন ঘুরতেছিল। তো ছোটো মানুষ, আর আমার মেয়েটাকে সময় দেওয়ার জন্য আমি ছাড়া তো আর কেউ নেই। ভিডিওর এই পর্যায়ে একটি কথা বলে নেই, আপ তোমরা যারা হচ্ছে আপুরা এরকম ডেইলি লাইফস্টাইল ব্লগ দিতে পছন্দ করো, তারা প্লিজ হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা অল অপশনটা ক্লিক করে রেখে দিও, তাহলে আমার নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আশা করি আমার ভিডিও দেখানো কোনো অংশ তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো আমার মেয়েটাকে নিয়ে এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি, তারপর চলে গেছি দুপুরে খাওয়া দাওয়া করতে। আজকে এখনও খাওয়া দাওয়া হয় নাই, হচ্ছে ছেলেটা এখন স্কুল থেকে আসে নাই, এই জন্য দেরি হয়ে গেল। তো রান্নাটা শেষ করে আমি তো হচ্ছে এই কলই শাকের ঘন্টা দিয়ে পুরো ভাতটা খেয়ে নিয়েছি। আর ছেলে মেয়ে হচ্ছে ফুলকপি রান্না করেছিলাম, দেখতেই পেয়েছো, একটুখানি দেখিয়ে দিয়েছি তোমাদের রান্নাটা আজকে। তো ছেলে মেয়ে হচ্ছে ফুলকপির তরকারি দেখিয়েছে। তো যাই হোক, এখানে তোমাদের ভাইয়া ভুড়ি নিয়েছে পাঁচ কেজি গরুর ভুড়ি, একদম ফ্রেশ হচ্ছে পরিষ্কার করা, আর দুটো মুরগি, একটা লেয়ার একটা ব্রয়লার। তো এগুলো হচ্ছে যেহেতু রাত হয়ে গেছে, সে রাতের বেলা আসার সময় নিয়ে আসছে সন্ধ্যার দিকে আর কি। তো আমি এই অবস্থায় ফ্রিজে রেখে দেব, যখন পরিষ্কার করব। পরিষ্কার করা সব কিছু, এগুলো শুধু কাটাকোটা করতে হবে। তো যাই হোক, এগুলো এই অবস্থায় আমি ফ্রিজে রেখে দেব। আর এই যে বাবা তো অফিস থেকে চলে আসছে, তো তাই একটু ভাবলাম একটু নাস্তা দিয়ে খেতে। তো এগুলো হচ্ছে আমি বাসায় বানিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, দোয়া করবে। সবাইকে আসসালামু আলাইকুম।